আমার কাছে ইমরানের কাছে একটা প্রশ্ন, আইকন মানে কি? আপনি সেলুন দিয়েছেন, আইকন কেন বলছেন?
আইকন মানে কি?
একটু ভাই একটু কাছে নিয়ে আসেন। হ্যাঁ,
এটা কি আপনারা ইচ্ছা করে বলছেন আমাকে ছোট করার লেগে নাই?
না না, একটু বলেন আইকন মানে কি, একটু জোরে বলবেন।
ভাই না, ভিডিও করতেছি,
হ্যাঁ বলেন ইমরান, বলেন ইমরান।
আচ্ছা আমি বলতেছি, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইকনিক শব্দের অর্থ হচ্ছে প্রতিমা অংশ।
হ্যাঁ।
যে আইকন শব্দটা হচ্ছে নর্মালি কোনো জায়গায় ইউজ করা হয় না, যেমন হচ্ছে iconic Taj Mahal, iconic museum, ছোট ছোট ক্ষেত্রে কিন্তু কখনো আইকনিক ইউজ করা হয় না। এই জন্য আমি আইকনিক যে শব্দটা আছে, আমি আইকনিক সেলুনের সাথে ইয়ে করেছি। সেলুনটা আমি পুরো পরিসর আকারে, বিশাল বড় আকারে করব। That's why iconic শব্দের সংক্ষেপে হচ্ছে প্রতিমা অংশ অথবা ঐতিহ্যবাহী। আশা করি আপনারা বুঝতে পারছেন।
আপনার চোখে আইকনটা কে?
আমার সঙ্গে আইকন তো আমার লায়লা, ঠিক আছে?
অনেকে বলে মামুনের কাছ থেকে লায়লাকে আপনি ভাগিয়ে আনছেন।
বলতেছে লায়লার থেকে মামুনকে আমি বাগিয়ে আনছি। আসলে লায়লার সাথে আমার কি সম্পর্ক এটা সবাই জানে, কেমন? লায়লা আমাকে খুব স্নেহ করে, মায়া করে, অ্যাজ লাইক my মানে সিস্টার হিসেবে, বুঝতে পেরেছেন? আর কিছু মানুষ হিংসা করে যে বলতাছে যে মামুনের কাছ থেকে লায়লাকে বাগায় নিয়ে আসছি, ওইটা করতেছি, মা লায়লার সাথে আমি ঘুরতেছি। আমি ভাই খাম খাম পাবলিক না, পরের টাকা ভাঙ্গা খাই না, বাবার টাকা দিয়া চলি, নিজে পরিশ্রম করে চলি, অন্যের উপর ডিপেন্ডেন্ট না। লায়লা আমার বড় বোন, বন্ধু, সবকিছু। এই যে সেলুনটা দিয়েছি, সেলুনটা কিন্তু সর্বপ্রথম অনেক সেলিব্রিটিদের সাথে আমি গেছি, বলছি আমি একটা সেলুন দিব, বলে তুই পারবি, এত টাকা কোথা থেকে নিয়ে আসবি, হ্যাঁ তোরে দেখা কয়জনে আসবে? তারপর বলছে যে এই সেলিব্রিটি ওই সেলিব্রিটি সেলুন দিচ্ছে, ওরা তো অনেক মাপের বড় সেলিব্রিটি।
ইয়া ডাউন।
ডিরেক্টলি বলছে যে অমুক সেলিব্রিটির সাথে পারবি, তার তো শাকিব খানের থেকে বেশি ফ্যান্স ফলোয়ার। আমি কই আমি সেলিব্রিটি না, আমি সাধারণ একটা মানুষ, আমি নর্মাল জীবনযাপন করি, মানুষ যতটুকু ভালোবাসে that's enough, that's fine, আলহামদুলিল্লাহ। তাই আপনারা তো দেখতে পারছেন অনেক মানুষ এসেছে।
অনেকে আমরা দেখেছি সাক্ষাৎকারে সেলুন দেওয়ার সময় সাকিব খানকে ছোট করে কথা বলেছে, সাকিব খানের চেয়ে সে স্টার। এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আমি আমার ধরতে গেলে হচ্ছে এখন যেই পর্যায়ে শাকিব খান আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা উঠে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তো আমি এখন মনে করব যে Shakib Khan allrounder, superstar, mega star, ওনার সাথে প্রিন্স মামুনের তুলনা করব না। তখন বন্ধু ছিল ও আমার, এখনো আছে, কিন্তু এখন করব না।
আপনি এই যে অনেকে বলে যে সেলুন করতে লায়লা হেল্প করেছে, টাকাও লায়লা দিয়েছে, এটা আসলে অনেকে।
ও আচ্ছা শোনেন, তাহলে আপনাদের কাছে আমি সব কথা বলে দিই যে সেলুন, আমার সেলুনটা তৈরি করতে লায়লা আমাকে কত লক্ষ টাকা দিচ্ছে, ঠিক আছে? মানে যে পরিমাণ টাকা দিচ্ছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমত হচ্ছে আমার টাকার খুব শর্ট পড়ছিল, প্রায় হচ্ছে 7 থেকে 8 লাখ টাকার শর্ট পড়ছে। আমি লায়লাকে বললাম যে লায়লা আমার তো টাকা না, বলছে কি ইমরান তুই কাজ বন্ধ রাখছিস কেন? আমি বলছি টাকা শর্ট পড়ছে। বলে কত লাখ? বলছে যে 7 থেকে 8 লাখ টাকা। লায়লা বললো যে তাহলে আমি একটা কাজ কর, আমি তোর একটা চেক লিখে দেই, তুই এটা দে। আমি কই না আমি নিব না। কয়, তুই যখন পারিস দিয়া this, at least তুই সেলুনটা দাঁড়া করা। তারপর কি করলাম যে না লায়লার কাছ থেকে নিয়ে ছোট করবো না, তাহলে পাবলিক হয়ে যাবো গা। যে লায়লা যে আমাকে এইটুকু ভরসা দিছে যে দিব, যে মানুষগুলো আমার পাশে ছিল, ইভেন কি যে মানুষগুলো আমার রক্তের সম্পর্ক, তারা আমাকে 5 টাকা দিয়েও দেয় নাই, কিন্তু ও আমাকে তো অ্যাটলিস্ট বলেছে যে আমি তোর পাশে আছি, নিয়ে 7 থেকে 8 লাখ টাকা। এর থেকে বড় চাওয়া আমার এই বোনটির কাছ থেকে আর কিছু পাওয়া ঠিক আছে। আর একটা কথা।
ইমরান নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে একা ও এত সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে কারো সাহায্য ছাড়া।
আরিফিন মোবাইল দিকে দাও,
তো আমি ওর বোন হিসেবে খুবই গর্বিত আজকে। আমার খুব ভালো লাগছে নিজের ভাইকে ও নিজ পায়ে দাঁড়াতে দেখে। তো আসলে পৃথিবীতে অসম্ভব বলে কিছু না, মানুষের ইচ্ছা শক্তিটাই আসল। আল্লাহ তাআলা বাকি সব মানুষের, সঠিক মানুষের আল্লাহ তাআলা সহায় হন।